হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব চিকেন রোস্ট আর পোলাওর রেসিপি। প্রথমে আমি এখানে মুরগিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দিলাম। 3 টেবিল চামচ আদা রসুন দিয়েছি। আদা রসুনটা ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 3 টেবিল চামচ। সব কিছু উপকরণ এখন ভালোভাবে কষিয়ে নিব। সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো মতো নেড়ে চেড়ে 5-6 মিনিট কষিয়ে নিব। কিছু পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিলাম। রোস্টে আমি 2 টেবিল চামচ চিনিও দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। পরিমাণ মতো গুঁড়া দুধও দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চিকেনটা রান্না করতে আমার কোনো রকমের এক্সট্রা পানি প্রয়োজন হয় নাই। চিকেনটা কষাতে কষাতেই পানি উঠে যায়, এক্সট্রা কোনো পানি প্রয়োজন হয় না। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আরও 5-6 মিনিট জাল করে নিব। চিকেন রোস্টটা আমার রান্না হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন পোলাও রান্নায় চলে যাব।
পোলাও রান্নায় প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। বাদামি কালার করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আদা রসুনও দিয়ে দিলাম। আদা রসুনটা এখন ভালো মতো ভেজে নেব, যেন কাঁচা স্মেলটা না আসে। আদা রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। গরম মশলা দেওয়া হয়ে গেছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালটা ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নিব। পোলাও চালটা আমি ভালো মতো ভেজে নিব। ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে আরও 5-6 মিনিট ভালো মতো ভেজে নিব। পোলাও চালটা যত পরিমাণ ভাজবেন ততই মজা হবে পোলাওটা। ভাজা হয়ে গেছে। এখন গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-6 মিনিটের জন্য। ঢাকনা উঠিয়ে নিয়েছি। এখন কেটে রাখা গাজরও দিয়ে দিলাম পরিমাণ মতো। নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 5-6 মিনিটের জন্য। জলও দিয়েছি আমি 2 টেবিল চামচ। ভালো মতো নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ পাতাও দিয়ে দিলাম পরিমাণ মতো। পানিটা শুকিয়ে গেছে, এখন ভাপে হয়ে যাবে। ভালো মতো নেড়ে চেড়ে দিব। পোলাওর চালটা ভালো মতো ফুটে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। হয়ে গেছে আমার পোলাও রান্না। চিকেন রোস্ট রান্না আর পোলাও রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়েন। প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।